আসসালামু আলাইকুম। এইচএসসি ২৫ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি নোটিশ প্রকাশ করেছে বোর্ড। কি নোটিশ প্রকাশ করলো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো এবং জরুরি কিছু nirdesona দেওয়া হয়েছে সেগুলো দেখাবো। সো দেরি না করে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো, পরবর্তী আপডেটের জন্য নোটিফিকেশান বেল আইকনে অন করে রাখো এবং ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিও। এই যে নোটিশ রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, এটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায় প্রকাশ করা হয়েছে এবং এখানে বিষয় হচ্ছে corona virus এবং ডেঙ্গু রোগের সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে। সুতরাং তোমাদেরকে এগুলা মানতে হবে যেগুলা বোর্ড দিবে nirdesona। সো নির্দেশনাগুলো আমরা দেখি। এখানে মূলত corona virus খুবই প্রচুরভাবে আস্তে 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 তোমার প্রতিনিয়ত বাড়ছেই এবং ডেঙ্গুতেও সংক্রমণ হার খুবই বেশি এবং মৃত্যু হয়েছে অনেকের। সো এই জন্যই মূলত এই নির্দেশনাগুলো দেয়া। সো নির্দেশনাগুলো হচ্ছে তোমার ১ নাম্বার, কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ পরীক্ষা সংশ্লিষ্ট সকলের মাস্ক পরিধান বাধ্যতামূলক। সুতরাং তোমাকে মাস্ক পরে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে কিংবা বাহির হলেও মাস্ক তোমার বাধ্যতামূলক। অন্তত পরীক্ষার হলে যেন তুমি কেন্দ্রে প্রবেশ করার আগে মাস্ক পরিধান করো। পরীক্ষা কেন্দ্রের প্রবেশ পথে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে, অর্থাৎ তুমি যখন প্রবেশ করবা তখন তোমাকে যেন হ্যান্ড স্যানিটাইজার দেওয়া হয় সেটা তুমি নিজেও রাখবা এবং পরীক্ষা হল থেকেও তোমাকে দেওয়া উচিত। কেন্দ্রের প্রবেশ পথে মানে কেন্দ্রের প্রবেশ পথে তোমাকে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে ইউজ করার জন্য। ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তর এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অর্থাৎ ডেঙ্গু যেন না ছড়ায় সেই জন্য পরীক্ষা হলের আশেপাশে জায়গা ক্লিন রাখতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন ওষুধ স্প্রে করতে হবে, অর্থাৎ পরীক্ষা শুরুর আগে, তোমাদের পরীক্ষা 10টায় শুরু, এর আগে সকালে মশক নিধন বা মশা নিধনের যে ওষুধটা রয়েছে সেটা স্প্রে করতে হবে। এগুলা স্থানীয় প্রশাসনের সহযোগিতা গ্রহণ করতে হবে। পরীক্ষা কক্ষের আসন বিন্যাস বোর্ডের nirdesona অনুযায়ী পালন করতে হবে, মানে আসন বিন্যাসটা যেভাবে বোর্ড দিয়েছে সেভাবে করতে হবে, অর্থাৎ 3 ফুট দূরত্ব বজায় রেখে কিন্তু এখানে তোমার সিট প্ল্যানটা সাজাবে তারা। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে মেডিকেল টিমকে সক্রিয় রাখতে হবে। এ বিষয়ে সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে, অর্থাৎ এখানে প্রতিটা পরীক্ষা হলের জন্য একটা মেডিকেল টিম থাকবে, যেন কোনো ধরনের সমস্যা যদি কোনো শিক্ষার্থীর হয় সেক্ষেত্রে যেন তারা দ্রুত পদক্ষেপ নিতে পারে। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্রচারণা চালাতে হবে। অর্থাৎ এখানে স্বাস্থ্যবিধি মেনে নেওয়ার জন্য পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা বলতে কি, এখানে একসাথে সবাই ভিড় করা যাবে না, হ্যাঁ, একত্র হওয়া যাবে না, ঠেলাঠেলি করা যাবে না, সমাগম এড়িয়ে চলতে হবে। সো এই ধরনের প্রচারণা চালাতে হবে এবং সেটা স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে, সেই নির্দেশনা কিন্তু বোর্ড দিয়েছে। এমত অবস্থায় শিক্ষক, পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে স্বাস্থ্যবিধি মেনে এইচএসসি ও সমমান পরীক্ষা 25 সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। এবং এই যে বিষয়টা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমার বিষয়টি অতীব জরুরি, অতীব জরুরি, মানে খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা তোমার প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির, উনি হচ্ছেন চেয়ারম্যান, উনি নতুন ঢাকা বোর্ডের চেয়ারম্যান, আগের চেয়ারম্যান না, আগের চেয়ারম্যান যিনি উনি এখন নাই। সো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, সভাপতি হচ্ছে এটা, ফোন নাম্বার সহ তার ভারপ্রাপ্ত, এইগুলো তো দেখার বিষয় না। সো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে 16 জুন 2025 আজকের নোটিশ। সো আমরা আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবা, ভিডিও দেখতে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা। আর সবশেষে একটা কথা বলতে চাই, এই যে নির্দেশনাগুলো, এই নির্দেশনাগুলো কয়টা পরীক্ষা হলে মানা হয় সেটা তোমরা পরীক্ষার পর, প্রথম পরীক্ষার পর আমাকে তোমরা জানাবা যে ভাইয়া এই এই নোটিশগুলা কয়টা দিয়েছে, আমরা একটু গুনে ফেলি, 1 2 3 4 5 6 7, সাতটা নোটিশের মধ্যে, সরি সাতটা নির্দেশনার মধ্যে কয়টা নির্দেশনা তোমার পরীক্ষার হলে মানা হয় সেটা তুমি আমাকে প্রথম পরীক্ষার পর জানাবা। কারণ corona virus কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন বাড়ছে, ইনফ্যাক্ট তিনজনের মৃত্যু হয়েছে। সো আজকের মধ্যে এ পর্যন্তই। যারা পরীক্ষা পেছাবে কিনা, স্থগিত করবে কিনা সেই প্রশ্ন করছো, তাদেরকে আমি একটা ওয়ার্ডে কিংবা এক শব্দে উত্তর দিতে চাই, সেটা হচ্ছে ভাইয়া যে এটা আমি লিখে দিলাম। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।